Wow, super.
প্রবেশ করুন, প্রতিমা দর্শন করুন এবং দর্শনের পর আমাদের যে
চলো ভিতরে যাই আর প্রতিমাটা দেখাই, ছোট্ট ব্লগ, মিনি ব্লগ। তো বন্ধুরা আউটসাইড দেখো, এই যে আউটসাইড কি পরিমাণে বাঁশ লাগিয়েছে দেখো, সুপার। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আজকে আমরা সরস্বতী পুজো দেখতে নিশ্চিন্তপুরে এসেছি। আর এখানে একটা প্যান্ডেল হয়েছে, সত্যি দেখার মতো, কারণ প্যান্ডেলটা দেখে তোমরা বুঝতে পারবে না যে এটা রিয়েলি বাড়ি না প্যান্ডেল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে একটা কাউন্ট হয়ে যাক, one two three. Wow, super, পুরো অস্বাভাবিক ব্যাপার। চলো সামনে থেকে দেখাই, স্পেশাল ব্যাপার দেখাই। তার আগে এই দিকটা দেখিয়ে দিই, চোদ্দোই ফেব্রুয়ারি ব্ল্যাক দিবস, তো তাদেরই ছবি এখানে দেওয়া রয়েছে কিছু, দেখতে পাচ্ছ। মানে
এটা বিরাট করছে, এটা হায়ে
ফার্স্ট, এটা ফার্স্ট হতে হবে। অবিশ্বাস্য, মনে হয় না যে এটা কোনো প্যান্ডেল।
মনে হয়েছে না হাতে করা।
কিরণ সংঘ, সুপার ফার্স্ট, এটা ফার্স্ট, অপূর্ব। চলো বন্ধুরা এবার ভিতরে যাবো, ঠাকুর দেখাবো তোমাদেরকে। ওয়াও, যে যেদিক দিয়ে খুশি, চলো ভিতরে যাওয়া যাক। অপূর্ব, চারিদিকটা দেখো ভাই,
এত অঞ্চলের দর্শনার্থীদের কিরণ সংঘের পক্ষ থেকে বিশেষ আবেদন, আপনারা আমাদের প্যান্ডেলে প্রবেশ করুন, প্রতিমা দর্শন করুন এবং দর্শনের পর আমাদের যে আপনারা আমাদের প্যান্ডেলে প্রবেশ করার পর আমাদের যে বাহির পথ রয়েছে সেই বাহির পথকে ব্যবহার করুন।
সে লাগে সেরা। চলো ভিতরে যাই আর প্রতিমাটা দেখাই, ছোট্ট ব্লগ, মিনি ব্লগ।
পূজা মণ্ডপ, আমাদের মণ্ডপ শিল্পী রয়েছেন নির্ভর ডেকোরেটর শিল্পী মিলন পাল, তেহট্ট দত্তপাড়া, তেহট্ট নদিয়া।
তো বন্ধুরা আউটসাইড দেখো, এই যে আউটসাইড কি পরিমাণে বাঁশ লাগিয়েছে দেখো, সুপার সুপার। সামনে একটা ছবি তুলতে হবে, মানে থাম্বনেল করার জন্য, সুপার।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন। মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন।